কি ব্যাপার আজিজ, তোরা দুজনের মন খারাপ নাকি শুধু আক্কাসের? নদীর দিকে তাকায় আছে একদম।
না বন্ধু, আসলে আমি আক্কাসের দিকে তাকিয়ে আছি, দেখছি এই ছেলেটা মানে কোনো কিছু বলছেও না, কিছু শুনছেও না, আর কোনো কিছু বললে সেটা মানছেও না। মানে তার মনে কি আদৌ কতটুকু দুঃখ আছে বা সেই দুঃখের গভীরতাটা কতটুকু, দুঃখের মাপকাঠি কি হতে পারে, সেটাও বলেও না, একটু শেয়ারও করে না। তো বন্ধু, তুই তো আকাশের বেস্ট ফ্রেন্ড, আমারও বেস্ট ফ্রেন্ড। তা এখন যতটুকু জানি আকাশের আভ্যন্তরীণ বল বাহ্যিক বিষয় তুই অনেকটা জানিস। তাই কি হতে পারে আকাশের এই দুঃখের পিছনের গোপন রহস্যটা কি?
খুব জটিল বিষয়। কি আকাশ, কি মনে হয়? আমার তো সেরকম কিছু ভালো মনে হচ্ছে না।
মানে দুঃখের কথা বললে সে একটা স্মাইল দিয়ে দিবে, মানে এই জিনিসটা আমার বেশি ভালো লাগে।
এটা তো অনেক ভালো অভ্যাস, এটা সব দুঃখকে হাসি দিয়ে উড়াই দেওয়া, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আসলে এটা একটা খুব রিয়েল একটা গুণ।
সবাই কিন্তু এটা পারে না, হাসি দিয়ে দুঃখ ভুলাই নিতে। এরকম আক্কাসের মধ্যে এই গুণটা আছে, আমাদের সবার মধ্যে এই গুণটা থাকা উচিত। তবে আক্কাসের দুঃখগুলো হয়তো এমন একটা জায়গায় রেখে আসে, মারিয়ানা ট্রেঞ্চের মতো অনেক গভীর জায়গায়, এরকম হইতে পারে না আকাশ?
হতে পারে।
হতে পারে না, বলো, কিছু বলো, তোমার দুঃখগুলো কোথায় বলো।
আমার দুঃখগুলো আছে আর কি, নিজের মধ্যে আর কি, নিজের মধ্যে রাখতে পছন্দ করি।
আচ্ছা, তোমার নিজের মনটা এত গভীর, এত গভীর দুঃখ রাখতে পারো?
হ্যাঁ। সবারই এরকম হওয়া উচিত।
আচ্ছা, যাই হোক, সবাই দোয়া করেন আমাদের জন্য।